হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা সুন্দর সুন্দর ভিডিও বানাবো এবং আপনাদের সবাইকে উপভোগ করাবো, আর আপনারা আমাদের সাথে থাকবেন। এখন চোখটা ছাড়ো, বলো।
এখন বলবো। স্কুল জীবন প্রথম প্রেমে তুই ছিলি আপন, ডায়েরি পাতা লেখা শুধু তুই আমার জীবন।
হ্যাঁ
দিন ফুরিয়ে মাস বেরিয়ে ভরালো বাসর, আজও তোর স্মৃতিগুলো বুকের ভিতর। রং পেন্সিল নাই তো ছবি মনে আকাশ, তোর স্মৃতি স্বপ্নে রোজ তাই আমায় দেখাস।
হুম
ভুলতে পারি না রে তোরে,
না রে বন্ধু ভুলতে পারি না,
তাই তো তোর কুটি ছিল না ভুলার কারণ।
ভুলতে পারি না রে বন্ধু ভুলতে পারি না। তারপর বলো, বলো প্রথম থেকে বলো, বলো না রে, আবার প্রথম থেকে বলো।
কি বলবো? স্কুল জীবন প্রথম প্রেমে তুই ছিলি আপন, ডায়েরি পাতা লেখা শুধু তুই আমার জীবন।
হ্যাঁ জীবন হুম
দিন ফুরিয়ে মাস বেরিয়ে ভরালো বাসর, আজও তোর স্মৃতিগুলো বুকের ভিতর।
হুম
পেন্সিল নাই তো ছবি মনে আকাশ, তোর স্মৃতি স্বপ্নে রচি তাই আমায় দেখাস।
হুম হুম ভুলতে পারি না রে বন্ধু ভুলতে পারি না।
ভুলতে পারি না রে তোরে, ভুলতে পারি না, তাই তো তোর কুটি ছিল না ভুলার কারণ।
হুম তারপর আবার আরেকবার আরেকবার।
স্কুল জীবন প্রথম প্রেমে তুই ছিলি আপন, ডায়েরি পাতা লেখা শুধু তুই আমার জীবন।
তুই জীবন। তারপর
দিন
তারপর বলো।
দিন ফুরিয়ে মাস বেরিয়ে ভরালো
ফুরালো বছর। তারপর বলবা তো।
আজ তোর স্মৃতিগুলো বুকের ভিতর, রং পেন্সিল নাই তো ছবি মনে কাশ, তাই তো তোর কুটি ছিল না ভুলার কারণ।
তারপর তারপর কারণ ভুলতে পারি না রে বন্ধু ভুলতে পারি না।
তাই কুটি ছিল না ভুলার কারণ,
তারপর বলো,
না ভুলার কারণ।
তারপর
ভুলতে পারি না রে তোরে বলতে পারি না, তাই তো তোর কোটি ছিল না বলার কথা।
না রে ভুলতে পারি না। তারপর হ্যালো, এখন টাটা দাও, এখানে টাটা দাও, টাটা।
এই আমাকে এখন নামাও। টাটা।